হঠাৎ করে অতিরিক্ত গরম থেকে লেগে গেছে ঠান্ডা, আর সেখান থেকে জ্বর। আর এই জ্বরের জন্য তো আমি আজকাল ঘুম থেকে উঠতেই পারতাছি না, কারণ আজকাল জ্বর আসলে শরীর এত ব্যথা করে যে কি বলবো। তারপরেও রান্নাটা কিন্তু করতে হবে, কথায় আছে না, আমাকে যদি কেউ ঘাড় ধরে রান্নাঘর থেকে বের করে দিত তাহলে মনে হয় বেঁচে যেতাম, এরকম অবস্থা হয়েছে আমার। তারপরে আজকে রান্নাঘরে এসে কি রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি করলা ভাজি করব, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা বড়া বানাবো, তারপরে বানাবো সরপুঁটি মাছের ভুনা। আর এই তিনটা রান্না করে আজকে আমার সারাদিন চালিয়ে নিতে হবে, কারণ আমি আর সারাদিন রান্না করে আসতে পারবো না, শরীর এত খারাপ। তারপরে কষ্ট করে আমি প্রথমে করলা ভাজিটা করে নিলাম, তারপরে আমি পুঁই শাকের যে বড়াটা বানাবো সেটা মাখিয়ে নিলাম। আর এখানে আমি সরপুঁটি মাছের ভুনাটা বসিয়ে দিয়েছি, এটাও আমার হয়ে গেছে। এখন বড়া দেওয়ার পালা, প্যানে তেল দিয়ে তারপরে আমি বড়াটা দিয়ে দিলাম। আর এখানে আস্তে আস্তে আঁচ করে রান্না করলে এই বড়াটা সুন্দর হয়, মানে মানে একটু ভাজা ভাজা, তারপরে একটু মুচমুচে হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন হাজব্যান্ডের টিফিন দেওয়ার পালা, তো টিফিন দিয়ে দিচ্ছি। আর এগুলো কাজ মানে প্রতিদিন করতে হবে, এখানে মানে আলসেমি করার কিছুই নেই, তারপরেও কষ্ট করে করে ফেললাম। সো সবাইকে ধন্যবাদ।